অনেকেই বিমানের পাইলট হতে চান, কিন্তু সে নিজেও জানে না পাইলট হতে হলে তাকে সর্বপ্রথম কোন কোন যোগ্যতাগুলো থাকতে হবে, কোন পর্যন্ত লেখাপড়া জানতে হবে, কি কি প্রশিক্ষণ তাকে নিতে হবে, প্রশিক্ষণগুলো আসলে কোথায় নিতে হবে এবং কোথায় এই প্রশিক্ষণ নেওয়ার জন্য সে আবেদন করতে পারবে। আমরা আজ এই ভিডিওতে পাইলট সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য জানাবো। সেই সাথে আমরা জানাবো কোন কোন যোগ্যতা আপনার থাকলে আপনি পাইলট হতে পারবেন এবং কোন কোন পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, কোন পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং সেই সাথে আমরা জানিয়ে দেব কোথায় আবেদন করলে আপনি পাইলট হওয়ার জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। তাই পাইলট সম্পর্কে যারা বিস্তারিত তথ্যগুলো জানতে চান এবং পাইলট হওয়ার জন্য যাদের ইচ্ছা, তারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিও শেষে আমরা আপনাদেরকে কোথায় আবেদন করলে পাইলট হতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব। শৈশবে অনেকের স্বপ্ন থাকে জীবনে বড় হয়ে পাইলট হওয়ার, কিন্তু স্বপ্ন যেন স্বপ্নই হয়ে থাকে, স্বপ্ন কখনোই পূরণ হয় না। কিন্তু না, এবার আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। হ্যাঁ, আপনার স্বপ্ন পূরণ হবে। এজন্য আপনাকে জানতে হবে কিছু দিক এবং নির্দেশনা, যা পরবর্তীকালে আপনাকে পাইলট হতে সহায়তা করবে। বাংলাদেশ বিমান সহ যে কোনো বিমানের পাইলট হতে চাইলে এইচএসসি পর্যায়ে বিজ্ঞান বিভাগ থেকে পদার্থ গণিত সহ ন্যূনতম জিপিএ 2.5 পেতে হবে। বয়স ন্যূনতম 16 হতে হবে, এর উপরে হলেও কোনো অসুবিধা নাই। শারীরিকভাবে ফিট হতে হবে। এছাড়া ইংরেজি বলা এবং লেখার দক্ষ থাকতে হবে। যারা স্নাতক শ্রেণীতে পড়ছেন বা পাশ করেছেন তারাও পাইলট কোর্সে ভর্তির আবেদন করতে পারেন। এইচএসসির পর ভর্তি হতে হবে দেশের বা দেশের বাইরের কোনো ফ্লাইং training একাডেমিতে। প্রথমত গ্রাউন্ড বা ফ্লাইং প্রশিক্ষণ শেষ করে পাইলট লাইসেন্সের পিপিএল এর জন্য আবেদন করতে হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়ম অনুযায়ী লাইসেন্স পেতে কমপক্ষে 40 ঘন্টা ফ্লাইং করতে হয় এবং ন্যূনতম বয়স হতে হবে 17 বছর, এর উপরে হলেও কোনো অসুবিধা নাই। পিপিএল পাওয়ার পর আবেদন করতে হয় কমার্শিয়াল পাইলট লাইসেন্স বা সিপিএল এর জন্য। এক্ষেত্রে ফ্লাইং করতে হয় 150 ঘন্টা। সিপিএল এর জন্য ন্যূনতম বয়স হতে হবে 18 বছর, এর উপরে হলেও কোনো অসুবিধা নাই। এ পরীক্ষায় উত্তীর্ণ হলে দেশ বিদেশের এয়ারলাইন্সের ফার্স্ট অফিসার বা কো পাইলট হিসাবে আবেদন করা যাবে। ভর্তি পরীক্ষার জন্য আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে? পাইলট কোর্সে ভর্তি হওয়ার আগে সর্বপ্রথম ভর্তি পরীক্ষাতেই উত্তীর্ণ হতে হবে। এ পরীক্ষা হয় দুটি ধাপে, একটি হলো মৌখিক, আরেকটি হলো স্বাস্থ্য পরীক্ষায়।
মৌখিক পরীক্ষায় সাধারণ বিজ্ঞান বা সাধারণ জ্ঞানের উপর প্রশ্ন করা হয়। এটি সংশ্লিষ্ট একাডেমি নিয়ে থাকে। আর স্বাস্থ্য পরীক্ষা হয় সিভিল এভিয়েশন অনুমোদিত ডায়াগনস্টিক সেন্টারগুলোতে। এরপরে পরীক্ষা শেষ হলে যদি আপনি উত্তীর্ণ হন, এরপরে আপনি পাইলট কোর্সে ভর্তি হতে পারবেন। তবে পাইলট হতে হলে আপনাকে পেরোতে হবে আরও তিনটি ধাপ। সেই তিনটি ধাপ সম্পর্কে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এরপরে 3 মাসের থিওরি কোর্সে আপনাকে অর্জন করতে হবে তিনটি পদ। সেই তিনটি পদ হচ্ছে পিপিএল বা প্রাইভেট পাইলট লাইসেন্স, আর দ্বিতীয় হলো সিপিএল বা কমার্শিয়াল পাইলট লাইসেন্স। সেই সাথে বিমানের কারিগরি ল বা আইন সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া aircraft general knowledge, flight performance and limitation, navigation, operational procedure এবং প্রিন্সিপাল অফ ফ্লাইটের মতো বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়া হয়। এই গ্রাউন্ড কোর্সের পর সংশ্লিষ্ট একাডেমি লিখিত পরীক্ষা নেয় এবং পরীক্ষায় উত্তীর্ণদের সরাসরি বিমান চালানোর জন্য সিভিল এভিয়েশন এসপিআর বা স্টুডেন্ট পাইলট লাইসেন্সের আবেদন করতে হয়। আবেদনের পর সিভিল এভিয়েশন অথরিটি পরীক্ষা নেয়। সেই সাথে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে কেবলমাত্র তাদেরকেই এসপিএল লাইসেন্স দেওয়া হয়। আর এই লাইসেন্স নিতে হলে আপনাকে 40 থেকে 50 ঘন্টার বিমান চালানোর সার্টিফিকেট অর্জন করতে হবে। এ সময় প্রথম অভিজ্ঞতা অর্জনের জন্য আপনাকে একটি ক্রস কান্ট্রি ফ্লাইট বা এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াত করতে হবে। সেই সাথে আপনাকে চালানোর অভিজ্ঞতা অর্জন করতে হবে। এরপর আবারও লিখিত এবং স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলেই তখনই মিলবে প্রাইভেট পাইলট লাইসেন্স। এতক্ষণ পর্যন্ত আপনি যা অর্জন করলেন সেই লাইসেন্স দিয়ে কোনো বাণিজ্যিক ফ্লাইট চালানোর অনুমতি আপনি পাবেন না। তাই পাইলট হিসেবে চাকরির জন্য প্রয়োজন সিপিএল বা কমার্শিয়াল পাইলট লাইসেন্স। এই লাইসেন্স পেতে আপনাকে 150 থেকে 200 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আবারও আপনাকে উত্তীর্ণ হতে হবে লিখিত এবং স্বাস্থ্য পরীক্ষায়। পাশাপাশি থাকতে হবে একটি ক্রস কান্ট্রি ফ্লাইট চালানোর অভিজ্ঞতা বা 3 মাসের থিওরি কোর্সের সার্টিফিকেট। এরপরে সিপিএল পাওয়া মানেই ফাইনালি আপনি একজন বিমান পাইলট। এখন আপনি দেশ বিদেশে যে কোনো এয়ারলাইন্সের বিমান চালাতে সক্ষম হবেন। এখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব প্রশিক্ষণটা কোথায় নেবেন। এজন্য civil aviation academy training centre রয়েছে বাংলাদেশে এবং সেই সাথে বাংলাদেশ এয়ারলাইন্স training সেন্টারও আছে। সেই সাথে আপনি training য়ের জন্য আরও পাবেন fly aviation limited, Arirang aviation limited এবং গ্যালাক্সি ফ্লাইং একাডেমি লিমিটেড। আর এখন পর্যন্ত আমি যেই সংস্থাগুলোর নাম বললাম সেগুলো আপনি বাংলাদেশেই পাবেন। এছাড়া বাইরের কোনো দেশ থেকেও আপনি ফ্লাইংয়ের জন্য একাডেমিক কোর্স করতে পারবেন।
আর টোটাল কোর্সগুলো করতে আপনাকে লাগবে ন্যূনতম 1.5 থেকে 2 বছর। সব মিলিয়ে খরচ পড়বে 30 থেকে 32 লাখ টাকার মতো। এরপরে ফার্স্ট অফিসার বা কো পাইলট হিসাবে আপনি যখন চাকরি করবেন, আপনার মাসিক বেতন হবে 75,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। এটা সর্বনিম্ন বেতন। এখন চলুন আমরা যাওয়া যাক আপনি কোথায় আবেদন করবেন। এ সম্পর্কে civil aviation academy training centre লিখে গুগলে সার্চ করলে আপনি অনেক পেজ পেয়ে যাবেন। সেখান থেকে আমি কিছুক্ষণ আগে যে কোম্পানিগুলোর নাম বললাম, সেই কোম্পানিগুলোর নাম লিখেও আপনি গুগলে সার্চ করতে পারেন আর আপনি পেয়ে যাবেন তাদের লিঙ্ক। আর সেই লিঙ্কে ঢুকে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন এবং কিভাবে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়েও বিস্তারিত তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। চাইলে আপনি তাদের হেল্প নাম্বারেও কথা বলতে পারেন। এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে আপডেট। সর্বশেষ বলি, বিমান চালানো শিখুন, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু ভুল করেও বিমানের পাখার ভিতরে যাবেন না, তাহলে ঠিক এই পরিণতি হবে। দেখতে থাকুন, আর ভিডিওটি দেখে যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটি লাইক করবেন।